اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. हम गुनाहगारों पे तेरी मेहरबानी चाहिए, सब गुनाह धुल जाएंगे, रहमत का पानी चाहिए। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ পবিত্র সময়, আল্লাহ পবিত্র দিন, আল্লাহ মাগরিবের নামাজের পরে আমি গুনাহগার নাখান্দা নালায়েক পাপী, আল্লাহ তোমার নেককার পরহেজগার মুত্তাকি মুসল্লিদের নিয়ে, আল্লাহ মুরব্বিদের নিয়ে, আল্লাহ যাদের দাড়ি সাদা হয়ে গিয়েছে, আল্লাহ এমন মুরব্বিদের নিয়ে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ নূরে মদিনা খাজা আজমিরি হিফজুল কোরআন মাদ্রাসা তালেবে ইলমদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আমাদের সবার দোয়া দরখাস্তকে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ এগুলো সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে উম্মতের কান্ডারি নবী, মায়ার নবী, কামলিওয়ালা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজা মুবারকে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ এগুলো সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, মুজতাহিদিন, মুআল্লিমিন, সালাফ সালিহিন, আল্লাহ সমস্ত গাউস কুতুব, ওলি আবদাল, পীর মাশায়েখ, উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতি ইজাম, ওগো মুনিব, আল্লাহ ফিলিস্তিনের জমিনের মধ্যে আল্লাহ হাজার হাজার মুসলিম আল্লাহ নর নারী আল্লাহ নির্যাতনের শিকার হয়ে, আল্লাহ অত্যাচারের শিকার হয়ে আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। ওগো মুনিব, আল্লাহ আমাদের বাংলাদেশের জমিনের মধ্যে যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ পশ্চিম বড়িয়ার জমিনের মধ্যে আল্লাহ অনেক কবরস্থান রয়েছে, অনেক পুরাতন পুরাতন কবরস্থান রয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের পাড়ার মানুষ, আমাদের প্রতিবেশী, আমাদের মহল্লার মানুষ, আল্লাহ দিনের পর দিন, আল্লাহ মাসের পর মাস অন্ধকার কবরে শুয়ে আছে। আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ আজকের এই খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি দরুদ শরীফ মাহফিল থেকে আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ দোয়া প্রেরণ করছি, আল্লাহ প্রত্যেকের কবরে আযাবকে মাফ করুন আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান হিসাবে কবুল করুন আল্লাহ। আল্লাহ এগুলো সওয়াব লক্ষ কোটি বৃদ্ধি করে আল্লাহ মরহুম হাফেজ মাওলানা শরীয়তুল্লাহ সাহেবের কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ মরহুম আরব সাধুর কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ মরহুম মাসুমা কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ মরহুম মুন্না বেগমের কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ মরহুম মোহাম্মদ আব্দুল মালিকের কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ মরহুমা আক্তারের কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ মরহুম আব্দুল হক সাহেবের কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ আমাদের পরিবারের মধ্যে, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আল্লাহ যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান হিসাবে কবুল করুন আল্লাহ। আল্লাহ আমরা যারা তুলেছি, আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহকে মাফ করুন আল্লাহ। আল্লাহ আমাদের মা, আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে, আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে মা এবং বাবা ছাড়া আপন কেউ নাই আল্লাহ। আল্লাহ যাদের মা আছে, বাবা আছে, আল্লাহ এই দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহ এই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ মা বাবা। আল্লাহ আমাদের সবার মা বাবার হায়াতের মধ্যে বরকত নসিব করুন আল্লাহ। ওগো মুনিব, আমার আব্বাজান বিদেশের জমিনে প্রবাসী আছে আল্লাহ। আল্লাহ, আল্লাহ অতি জলদি আল্লাহ সুস্থতার সহিত আল্লাহ সব কিছু আল্লাহ আঞ্জাম দিয়ে কাজকর্ম সেরে আল্লাহ সুস্থতার সহিত আল্লাহ দেশের জমিনে আসার তৌফিক নসিব করুন আল্লাহ। আল্লাহ আমাদের সব, আমাদের আরো যারা আত্মীয় স্বজন আছে, আল্লাহ আমাদের চাচা চাচি, আল্লাহ আমাদের চাচাতো ভাই, চাচাতো বোন সহ আল্লাহ বাবা বাবা যারা আছে, আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত নসিব করুন আল্লাহ। আল্লাহ আজকের এই খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি উরস উপলক্ষে আল্লাহ যে তাবারকাত আয়োজন করা হয়েছে, আল্লাহ এই তাবারকাতের মধ্যে অসংখ্য অফুরন্ত নিয়ামত আল্লাহ বরকত নসিব করুন আল্লাহ। আল্লাহ যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আল্লাহ মেহমান বৃন্দদেরকে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ আপ্যায়ন করার তৌফিক নসিব করুন আল্লাহ। আল্লাহ জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করুন আল্লাহ। মাফ করে দাও ও হে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ও হে আল্লাহ উম্মতে গুনাহগার। উম্মতের লাগি নবী দয়ার সাগর, পার করিবেন নবী রোজে মাহশরে, রোজে মাহশর। সকল নবী কাঁদিবে, নফসি নফসি করিবে, সকল নবী। ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করুন আল্লাহ। আল্লাহ, আমাদের সাথে অনেক মুরব্বীরা হাত তুলেছে, আল্লাহ অনেক মুসল্লিরা হাত তুলেছে, আল্লাহ অনেক মা বোন হাত তুলেছে। আল্লাহ যা যে আশা নিয়ে, আল্লাহ যে মকসুদ নিয়ে, যে তামান্না নিয়ে হাত তুলেছে, আল্লাহ সবার নেক মকসুদকে পূরণ করুন আল্লাহ। আল্লাহ আমাদের সবার হাজিরিকে কবুল করুন আল্লাহ। ইলাহি বিহাক্কি মুহাম্মদ রাসূল, दुआए हम गुनाहगार का কবুল اگر دعوت جنت کونی ور قبول۔ مرا دست دامان یار رسول، بلبل باغ مدینہ، قرۃ عین رسول، یعنی بی بی فاطمہ خیر النساء کے واسطے۔ وصلى الله تعالى النبي الأمين وعلى آله وصحبه أجمعين۔ اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد رسول الله۔